Hello friends, good morning. আজকে সকাল সকাল আমি একটা ব্লগ স্টার্ট করছি। হাসিও পাচ্ছে, আবার ব্লগটা স্টার্ট করলাম। কারেন্ট নেই আমাদের এখানে, ইনভার্টারও অফ হয়ে গেছে। মানে ভোর 4টা থেকে, 4টার আগেই ইনভার্টারটা অফ হয়ে গেল, আর ফ্যান ট্যান সব অফ হয়ে গেল। তারপরে ঘুম থেকে উঠেছি, এই বাড়ি রাস্তা উঠান এরকম করতে করতে এখন বাজে 6:30। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মার প্রায় রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর অংশের তো ঘুমটা হয়নি, আরও 4টা থেকে মনে করো আরও 2 থেকে 3 ঘন্টা অংশের ঘুমটা রয়ে গেছে। তো খুব যন্ত্রণা করছিল, এইমাত্র আমি হাত পাখা দিয়ে পাখা করতে করতে এইমাত্র ঘুমিয়েছে। আর আমাদের ঘরের অবস্থাটা দেখো, এক একজনের ঘুমের কি অবস্থা। এখন বাজে 6:30। এখানে দেখো মন ঘুমিয়ে গেছে, এখানে অংশ ঘুমাচ্ছে। তো দেখতে পেলে ঘুমের কি অবস্থা। যাই হোক, আমি সকালবেলা কারেন্ট নেই পরিস্থিতি তোমাদের জানাতে জানাতে আমি আমার চ্যানেলের মানে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। So welcome back to my channel Ruma Ansh. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের নাজেহাল অবস্থা, কারেন্ট নেই এজন্য। তো চলো দেখতে থাকো ব্লগটা, সারাদিন কি কি করি। এখানে দেখো, নেই কাজ তো খই ভাজ। মা সকাল সকাল রান্নাই করে ফেলছে, কারণ সারাদিন কিভাবে যাবে বুঝতে পারছি না, এত গরম, এত গরম। এই যে দেখো মার রান্না এখানে বসে গেছে, ভাত হয়ে গেছে। এই দেখো ভাত হয়ে গেছে। এখানে এটা রান্না কি করবে আমি জানি না, আমি দেখছি শুধু। তো দেখো রান্নাটা হয়ে যাক। তো দেখতে পেলে সবাই ঘুমাচ্ছে, হাসিও পাচ্ছে, আবার কিছু করার নেই। মানে ঘুম না হলে যে কি হয়। তো দেখতে থাকো ব্লগটা। আর দেখো আজকে রৌদ্রের অবস্থা দেখো, দেখেছো তো কি অবস্থা দেখো। জানি না সারাদিন আর কি হবে। এখন বেলা বাজে 6:30, এখনই এই অবস্থা রৌদ্র। আর তো দুপুরবেলা কি অবস্থা হবে কিচ্ছুই বুঝতে পারছি না। কালকে অংশকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো অংশের একটা মেডিসিন আছে, সেটা ও খালি খেতে চায় না। তো অনেক রকম ভাবে দেওয়া হয়েছে, অনেক টেকনিক অ্যাপ্লাই করা হয়েছে, বাট আমরা ফেলিওর। তো তারপরে ওকে এই মাজাটার ভিতরে করে ওষুধটা দেওয়া হয়েছিল এক সপ্তাহ মতো। ও খেয়েছে। প্যাকেটটার মধ্যে জুসটা রেখে দিয়েছিলাম, প্যাকেটের মধ্যে ওষুধটা দিয়ে তারপরে দিয়েছিলাম, খেয়েছে, ভালো কথা। কালকে ডাক্তারের কাছে যাওয়ার পরে আমি স্যারকে বলেছিলাম যে এরকম এরকম ভাবে ওকে মেডিসিনটা দিতে হয়েছে। উনি বলেছেন যে তাহলে ঠিক আছে, ভালো হয়েছে, কিন্তু হ্যাঁ, মেডিসিনটা যেতে হবে ওর পেটে। ও শুনে ফেলেছে, তাই আজকে এইটা আবার, এইটাই আবার করলাম। আজকে আর মুখে নেবে না, মানে নেবেই না। একটু মুখে দিয়েই বলছে তিতা লাগছে। আজকে ওর তিতা লেগে গেছে, কালকে পর্যন্ত কিন্তু কোনো তিতা টিতা কিচ্ছু লাগেনি। যেই স্যারকে আমি বলেছি, সবটা শুনে ফেলেছে, এখন সবটা মাথার মধ্যে আছে, এখন আর খাবে না। আজকে খায়নি। তা আজকে আরেকটা আবার নতুন কিছু একটা মানে টেকনিক অ্যাপ্লাই করতে হবে। তো এই বেলা তো ছেড়ে দেব, বিকেলবেলা আবার চেষ্টা করব কি করে আবার ওষুধটা খাওয়ানো যায়। কিন্তু হ্যাঁ, ওষুধটা খেতে হবে, এটা মিস করা যাবে না।
তো এটা হয়ে গেল বাদ। ফান্দাজ এনেছিলাম প্রথমে, ফান্দাজটা প্রথম দিক থেকেই ও পছন্দ করেনি। মাজারটা তাও দেখে, মানে কালারটা দেখে, মাজার প্যাকেটের কালারটা দেখে পছন্দ করেছে, ভাবছি এটাই জুস, খেয়েছে, কিন্তু এখন আর হচ্ছে না। এখন দেখি কি করা যায়, বুঝতে পেরেছো? এই দেখো স্নান টান কমপ্লিট করেছি, এই এখন কারেন্ট এসেছে। এখন দেখি একটু ঘুমোবো, কারণ কালকে রাত্রে ঘুম হয়নি। তারপরে ডাক্তারের কাছে গিয়েছিলাম যে অংশকে নিয়ে, প্রচণ্ড গরম, মানে আমার পুরা ডিহাইড্রেশন হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো চলো এখন দেখি কি করি, ঘুমাই নাকি ভাত খাবো কিছু বুঝতে পারছি না। আগে অংশ কি করে এখনো বুঝতে পারছি না, কি ঘুমোবেও নাকি ভাত টাত খেয়ে ঘুমোবে কিছু বুঝতে পারছি না। ওর মুডের উপর ডিপেন্ড করে আমিও কি করব। অংশ যদি ঘুমায় তাহলে ঘুমিয়ে যাব, আর যদি ও সজাগ থাকে তাহলে একবার ভাত টাত খেয়েই তারপর ঘুমাবো। তো দেখতে থাকো। কি করছো
ঘুমাবে এক পিস খাইয়া ঘুমাইতো।
তুমি? কি করছো? অংশের দুষ্টামিতে সবাই নাজেহাল। এক হলো গরম, আর একটা হলো অংশের দুষ্টামি। দেখো অংশকে কোনো রকম পাহারা দিয়ে রাখা যায় না, দুষ্টামি যত বেশি করতে পারে। এই অংশ, চেহারা দেখাও, তুমি কোত্থেকে শিখছো এত দুষ্টামি? হ্যাঁ, এই অংশ, আমার দিকে তাকা।
দাও, খাবো খাবো।
তুমি বাড়ি চলে যাও। এই অংশ, এই ছেলে,
খেয়েছি।
কি বলছে মা?
এদিকে দেখো।
তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও। তুমি কাজ করছো, তুমি বাড়ি চলে যাও, যাও যাও যাও, তুমি বাড়ি চলে যাও, আমি থাকবো আমার বাড়িতে, তুমি যাও তোমার বাড়িতে যাও।
যাবি? হ্যাঁ? এটা বাড়ি? এই তোমরা বাড়ি কোনটা? এই তোরা বাড়ি কোনটা?
বিকেলবেলা এখন পুকুর পাড়ে একটু বসেছিলাম, ফাইনালি বৃষ্টির দেখা মিলল। এই ফোঁটাগুলো মনে হয় শরীরে পড়লেই বেশ ভালো লাগে, এই জন্য বসে আছি, চুপটি করে পুকুর পাড়ে বসে আছি, দেখি আর বৃষ্টি বাড়ে কি না, না হলে বাড়ি চলে যাব। কিন্তু বৃষ্টিটা দেখে বেশ ভালো লাগছিল, মানে মন ভরে যাচ্ছিল, মানে বৃষ্টির ফোঁটা দেখলেও যেন শান্তি লাগে এরকম। কিন্তু গরম কিন্তু বিন্দুমাত্রও কমেনি।
এত গরম দিচ্ছিল আর আমরা পুকুর পাড়ে এসে বসেছিলাম সবাই।
এই যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান, এরকম একটা অবস্থা।
আর এই যে দেখো বৃষ্টিটা এনজয় করছি, ও মাই গড, কি দারুণ একটা বৃষ্টি হচ্ছে এখানে। পুকুর পাড়ে আমরা সবাই এখনো বসে আছি। এই যে দেখো আমরা সবাই বসে আছি, ঠিক আছে? আর এই বৃষ্টিটা দেখো, এই কয়েকটা ফোঁটা পড়েছে, আবার শেষ, শেষ, বৃষ্টি শেষ, আজকের জন্য এতটুকুই।
যে বৃষ্টির ফোঁটাগুলি বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে বৃষ্টির ফোঁটাগুলি।
ঝমঝমিয়ে বৃষ্টিটা আর হচ্ছে না।
তো চলো বাড়ি চলে যাই এখন। এই যে আমরা চলে এসেছিলাম আরো আগে বাড়িতে, আর মা এখন এসেছে, এখন জোরে সোরে বৃষ্টিটা এসেছে, তারপর মা এসেছে বাড়িতে একদম ভিজে ভিজে।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
দারুণ দারুণ লাগছে বিকেলবেলা বৃষ্টিটা, বেশ দারুণ লাগছে। এখন সন্ধ্যা।